বাংলার মানুষের কাছে আবেদন করব, নো ভোট টু মমতা।
তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি প্রার্থী তালিকা ঘোষণার পর তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তার উপর আক্রমণ করেছেন। তাকে বলেছেন যে 61 বছরের ব্যক্তি দ্রুত ছুটে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবেন, নাকি একজন 28 বছরের তরতাজা যুবক যেটা পারবে, এবং ওনাকে এটা বলেছেন যে আমি রাজনৈতিকভাবে সিনিয়র ওনার থেকে।
দেবাংশুর কোয়ালিফিকেশনটা কি সেইটা তো একটু বলে দিতে পারতো পাবলিকলি, বড় বড় ডায়লগ না মেরে। আর 28 বছরের যুবক সব কাজ ঠিক করতে পারে? তাহলে বাংলার পিসিকে মুখ্যমন্ত্রী রেখেছে কেন ওদের দল? তো উনাকে তো 20 বছরের লোককে মুখ্যমন্ত্রী বানিয়ে দিতে পারে, সে তো সারা মানে 25 বছর বোধ হয় এমএলএ হওয়ার জন্য, তাতেই তো বানিয়ে দিতে পারে। দেবাংশুকেই তো মুখ্যমন্ত্রী, সে তো সারা বাংলার 10 কোটি লোকের সাথে যোগাযোগ করতে পারবে। তো বাংলার পিসিকে বসিয়ে রেখেছে কেন? তার বয়স কত? বাংলার পিসির বয়স কত? বাংলার মেয়ে বলে বেড়ায় লোককে, তার পিসির বয়স কত? দেবাংশু বড় বড় কথা বলছে, কোনো সেন্স আছে? দেবাংশু ভট্টাচার্য ইলেকশনের প্রচারে বেরোবে, যে টাকাটা তৃণমূলে ঢুকছে প্রশ্ন করা উচিত দলের কাছে যে সে টাকাটা চুরির টাকা না টাকাটা হোয়াইট মানি, প্রশ্ন করা উচিত।
সন্দেশখালী ইস্যু নিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি তিনি বলছেন যে দু একজন অভিযোগ করেছে, সবাই তো আর করছে না।
তো রচনা বন্দ্যোপাধ্যায় তো ওখানে গিয়ে সন্দেশখালীর মানুষের পাশে থাকতে পারত। দিদি নাম্বার ওয়ান করেন, উনি গেলে এলাকার বোন, এলাকার মা যারা আছেন তারা অনেকটা খুশি হতো। তো তিনি নিজে কেন সন্দেশখালীতে যাচ্ছেন না? মিডিয়ায় বসে বসে বড় বড় লেকচার মেরে যাচ্ছেন নিজের নামটা ফাটানোর জন্য। দিদি নাম্বার ওয়ান করে তো তিনি রোজগার করেন, তার একটা পোর্শন তো সন্দেশখালীর যারা গরিব মা বোন আছে তাদেরকে দিতে পারতেন কম্পেনসেশন, সেগুলো দেওয়ার নাম নেই, বড় বড় ডায়লগ মেরে যেতে হয়।
আরেক প্রার্থী, তৃণমূলের আরেক প্রার্থী সুজাতা মণ্ডল, তিনি বলছেন যে বাড়ি বাড়ি দেশ মে ছোটি ছোটি ঘটনা ঘটতি হ্যায়, এই সন্দেশখালী নিয়েই বলেছেন।
এদের কোনো লাজ লজ্জা নেই। তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না, সেইটাকে বাদ দিয়ে তৃণমূল করতে হয়। আপনি দেখুন চোর, আপনি দেখুন সন্দেশখালীর মতন ঘটনা, খাদ্য চুরি, চাকরি চুরি, একটা কোনো কিছু অরাজকতা পশ্চিমবাংলায় বাদ নেই। বাংলা থেকে প্রচুর স্বাধীনতা সংগ্রামী আছে, ইন্টেলেকচুয়াল ক্লাসের লোকজন হয়েছে। বাংলার ইতিহাসে, আমি বারবার বলি, বাংলার ইতিহাসে আপনি 500 1000 বছরের যদি ইতিহাস ঘাঁটেন, চুরির ইতিহাস নেই। এই ধরনের ইতিহাস বাংলাতে কোনোদিন হয়নি, যেটা মমতা ব্যানার্জি আজকে পশ্চিম বাংলার জন্য ঘটিয়ে দিয়ে চলে গেল। আমি বক্তব্য হচ্ছিল, বাংলার কি প্রার্থী ছিল না যে ইউসুফ পাঠানকে নিয়ে আসলো, আরো অনেককে নিয়ে আসলো? বাংলার প্রার্থী ছিল না? মমতা ব্যানার্জি নিজেকে বাংলার মেয়ে বলে ডাকে, যদিও বা তিনি এখন বাংলার মেয়ে নয়, বাংলার পিসি হয়ে গেছে, সেটা আলাদা কথা।
কারণ বাংলার পিসি, তার তো উচিত ছিল যে বাংলা থেকে ক্যান্ডিডেট দেওয়া। আর এইসব ফিল্ম স্টার এইসবকে ক্যান্ডিডেট দেওয়া মানে দেশের কোনো কাজ হবে না, এগুলো লোককে দেখানোর জন্য। ফিল্ম স্টার ফিল্মে ভালো, ছোট পর্দা বড় পর্দায় যেগুলো আছে তাতে ভালো। মানুষের কাজে এরা কোনোদিন আসেও নি আর আসতেও পারবে না, যদি না তারা সক্রিয় রাজনীতির সাথে যুক্ত থাকে। যে কোনো রাজনৈতিক দলই হতে পারে। এরা কোনোদিন মানুষের সাথে কোনোদিন একসাথে থেকেছে? গরিব এদের গিয়ে দেখতে হয়, যাদের রোজগার নেই, যাদের কম রোজগার, যেসব ছেলেমেয়েরা চাকরি পায়নি, এইসব ফিল্ম স্টাররা তাদের দুঃখ কোনোদিন বুঝবে? তাদের যন্ত্রণা কোনোদিন বুঝবে? গাড়ি ছাড়া জীবনে কোনোদিন চলেছে? এসি গাড়ি, এসি ফ্ল্যাট, এছাড়া কোনোদিন জীবনে হেঁটেছে? ভোটের 3 মাস পর এরা কেটেই পড়ে। তাই এদেরকে ভোট দেওয়ারও কোনো মানে হয় না। ওইটাই কথাবার্তা বলতে গিয়েছিলেন যাতে করে দিদি নাম্বার ওয়ানের যিনি আছেন তাকে প্রার্থী করা যায়। এখন এইসব ফিল্ম স্টার আমি মনে করি এদেরকে কখনোই ভোটের ময়দানে নামানো উচিত না। যারা মানুষের সাথে মিশতে পারে, মানুষের সাথে থেকে জীবনে দাঁড়িয়েছে, তাদেরকেই মানুষের উচিত ভোট দেওয়া, এবং তাই আবেদনও আমি করব। আর এদের মুখ দেখে ভোট দিতে যাবেন না, কারণ আলটিমেটলি আপনার ছেলে বা মেয়ের ভবিষ্যৎটা এরা দেখবে না। বাংলার পিসির বোঝা উচিত ছিল, উনি বাংলার মেয়ে বলে নিজেকে দাবি করেন, আমরা বাংলার পিসি বলি, যে বাইরে থেকে ক্যান্ডিডেট নিয়ে এসে বাংলায় তার রাখাটা উচিত হয়, দেওয়াটা উচিত হয়।
যখন গুজরাটের অমিত শাহজি এবং মোদিজি তারা যখন বঙ্গে আসে তখন বলা হয় তারা বহিরাগত বলা হয়। আজ ইউসুফ পাঠান তিনি গুজরাট থেকে এসে প্রার্থী হচ্ছেন।
মমতা ব্যানার্জি বেসিক্যালি বাংলার কোনো ভালোই চান না। যদি তিনি বাংলার ভালো চাইতেন তাহলে সিঙ্গুরের কারখানাটা, টাটাদের কারখানাটা ইরেসপেক্টিভ অফ পলিটিক্স হতে দিতেন। আজকে মেট্রো কনস্ট্রাকশন আপনি দেখুন কত বছর লেগে গেল, এখনো অবধি পুরো ফেজ কমপ্লিট হলো না। তিনি উদ্যোগ নিতেন মুখ্যমন্ত্রী হিসাবে। সন্দেশখালীর ঘটনার জন্য ওখানকার মেয়েদেরকে দোষ না দিয়ে মমতা ব্যানার্জির উচিত ছিল মানুষের কাছে ক্ষমা চাওয়া। আরে প্রশাসন সরকার চালাতে গেলে তো অনেক কিছু ঘটনা ঘটে। মমতা ব্যানার্জি একটা বার বলেছেন যেটা ভুল হয়েছে? উনি যা বলেন তাই ঠিক। কোনো মানুষের পক্ষে সম্ভব MA, BA, LLB যত ডিগ্রি আছে সব একবারে একসাথে করে নেওয়া? উনি নিজেও জানেন যে কথাগুলো বলছেন এগুলো পুরো জোকারি মার্কা কথাবার্তা এবং এগুলো বাস্তবে সম্ভব না। এই বলে এই ভুলভাল মানুষের মধ্যে রটিয়ে তিনি ক্ষমতার তিনটে টার্ম তিনি কাটিয়ে ফেললেন। তাই যে তৃণমূলের এবছর ইউসুফ পাঠানকে বাইরে থেকে আনার যে প্রবণতা, তাতে বোঝা যায় যে তৃণমূল দলটা বেসিক্যালি বাংলা বিরোধী।
দ্বিতীয়ত, তৃণমূলের প্রার্থীর সংখ্যা নিয়ে প্রচণ্ড ঝামেলা, দেখতেই তো পাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে কি হচ্ছে। টিকিট লোকে পাচ্ছে না বলে এ দল থেকে ও দল, ও দল থেকে সে দল চলে যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা, তৃণমূল ভালো প্রার্থী পাচ্ছে না এবং সেই প্রার্থীর গ্রহণযোগ্যতা নেই। বাংলা যারা তৃণমূল করেন তাদের গ্রহণযোগ্যতা নেই, তাই জন্য বাইরে থেকে প্রার্থী আনতে। এটা সম্বন্ধে যত কম কথা বলা যায় তত বেটার। আবারও বলবো, যেহেতু ভদ্রমহিলা সেই জন্য আমি মহিলাদের সম্বন্ধে কিছু বলতে চাই না। তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না। তাই এই ভদ্রমহিলা সম্বন্ধে যত কম বলা যায় তত বেটার, কারণ এই ভদ্রমহিলা বাংলার রীতি সংস্কৃতি সব নষ্টের দিকে উনি নিয়ে যাচ্ছেন। এনার সম্বন্ধে যত কম কথা বলা যায় তত বেটার। যে ভাষায় উনি কথা বলেন একটা পাবলিক ইয়েতে দাঁড়িয়ে, দেখুন ফিল্ম জগতের মানুষ অনেক কথা বলতে পারে, কিন্তু রাজনৈতিক জগতের মানুষ তাদের মধ্যে একটা কালচার, একটা শিক্ষা, একটা কারণ দেশ চালাবে তারা। ফিল্মে যা কিছু হতে পারে আমি দেখিয়ে দিতে পারি, আমি চাঁদে চলে গেছি, আমি দেখিয়ে দিতে পারি আমি অন্য গ্রহে চলে গেছি, যেগুলো হয়তো অনেক ক্ষেত্রে বাস্তবে সম্ভব না। লোককে দেখাতে হলো মানুষ আকাশে উড়ে যায়, ফিল্মে সম্ভব। কিন্তু যে ধরনের ভাষা উনি প্রয়োগ করেন যেটা আমাদের পক্ষে প্রয়োগ করা সম্ভব না, এবং সেটা পাবলিকলি, যে ধরনের জোক এবং মিমিক্রি উনি পাবলিকলি করতে পছন্দ করেন, এটা বাংলার রাজনীতি এবং বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে। তাই ওনার মতন ভদ্রমহিলার, ওনার মতন মহিলা, ওনার সম্বন্ধে কোনো মন্তব্য আমি করতে চাই না। এটা মানুষের বিচার করা উচিত। এবং আবারও বলবো, এইসব গিমিকে ভোট না দিয়ে পরিবারকে ভোট দেবেন না, কারণ এইসব লোককে ভোট দেওয়া মানেই পরিবারের হাতে টাকা চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি চাকরি বিক্রি করে এই দলটা চলেছে, সারদার টাকায় তৃণমূল দলটা চলেছে, সন্দেশখালির মতন সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় ঘটনা ঘটিয়ে এই দলটা চলেছে। তো উনি কাদের হয়ে সওয়াল করবেন? যাদের থেকে টাকা নিয়েছেন তাদের হয়ে সওয়াল করতে হবে।